আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। আমরাও আপনাদের দোয়ায় ভালো আছি। বিডি রিমনা ব্লগে আপনাদের স্বাগতম। কাছে এবং দূরে, দেশে এবং বাইরে যারাই আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে শুভেচ্ছা রইল। আপনার ভিডিওটা দেখার পূর্বে একটা লাইক দিয়ে দেখবেন, আর ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা অনেক দিনের পুরনো ভিডিও,
প্রায় 2-2.5 মাসের পুরনো ভিডিও।
এটা অনেক দিন পরে আপলোড দিচ্ছি। আপলোড বেশি দিন দেরি করে দেওয়ারও একটা কারণ আছে।
থাম্বনেল দেখে তো আপনারা বুঝতেই পেরেছেন এটা কোন ভিডিও, সেই মর্মান্তিক বেইলি রোডের ঘটনার ভিডিও। বেইলি রোডে তো আপনারা সবাই জানেন, কেউই অজ্ঞাত নয় যে বেইলি রোডে কি একটা অঘটন ঘটেছে। আগুন অগ্নি লেগে পুরা বিল্ডিংটাই একদম অবস্থা খারাপ, হ্যাঁ, তো আমরা দিব দিব করে আর দেওয়া হয়নি।
তছনছ হয়ে গেছে, এটা স্মৃতি হয়ে রয়েছে।
তার মাঝে তো আপনারা জানেনই আমার আম্মুর শরীর খারাপ আছিল, তো দিয়ে ওঠা হয়নি, ভিডিওটা এডিটও করা হয়নি, দেওয়া হয়নি। তার মধ্যে যেহেতু একটা ইয়া হয়েছিল, ওইটার কারণেও দেওয়া হয়নি, দুর্ঘটনা।
মেইন হলো মর্মান্তিক দুর্ঘটনার কারণে আমাদের ভিডিওটা দেওয়া হয়নি,
হ্যাঁ, আর এই যে ভিডিওটা আমরা যে করেছি, যেদিন আগুনটা লেগেছে তার একদিন আগের ভিডিও। আল্লাহর রহমতে আমরা সুস্থভাবে বাসায় ছিলাম, সেদিন আমরা যাইনি দেখে হয়তো বেঁচে গেছি, কিন্তু যারা, হ্যাঁ
বেঁচে গেছি। যারা এই দুর্ঘটনায় আক্রান্ত হয়েছে তাদের জন্য আমরা দোয়া করি, আল্লাহ তাদের রুহের মাগফিরাত কামনা করি।
হ্যাঁ সেটাই, জান্নাতবাসী হোক,
আর যারা যারা এই মানে আপনার দুর্ঘটনায় শিকার হয়ে পঙ্গুত্ব লাভ করছেন তাদেরকে দোয়া করি, আল্লাহ তাদেরকে সুস্থতা দান করুক।
অনেকেই মারা গেছে। হ্যাঁ, ঘুরতে তো মানুষ নর্মালি ঘুরতে যায়, কিন্তু এরকম হঠাৎ করে একটা দুর্ঘটনা আসলে মানে বলে আসে না।
দেখ, আনএক্সপেক্টিং, এটা মানে দুর্ঘটনা দুর্ঘটনাই, যে কোনো মুহূর্তে যে কোনো সময় চলে আসতে পারে।
হ্যাঁ, হঠাৎ করে, কারণ আমরা গিয়েছিলাম, আমাদের সাথে এরকম হতে পারতো। আল্লাহর রহমতে আমরা সেদিন যাইনি, ওর আগের দিন গিয়েছিলাম। বাট যখন আমরা ভিডিওতে, ইউটিউবে ভিডিওগুলো দেখলাম, খবরে দেখলাম, তখন আমাদের চোখেও জল চলে আসছিল যে একটা কি একটা মর্মান্তিক দৃশ্য।
হয়তো তাদের জায়গায় আমরাও থাকতে পারতাম।
হ্যাঁ, সেটাই।
তাহলে ভিডিওটা দেখতে থাকুন, সামনে আরও অনেক রকম জিনিস আছে, দেখতে থাকেন।
হ্যাঁ, তো এই ভিডিওটা আসলে পুরনো ভিডিও, পুরনো স্মৃতি হিসেবেই ভিডিওটা রেখেছি দেখে আপনারা দেখতে পাচ্ছেন। এখন সেই জায়গাটা নাই, এটা হচ্ছে বেইলি রোডের মার্কেট। কিন্তু কাচ্চি ভাইয়ের যে বিল্ডিংটা, এখন তো আপনারা সবাই জানেন সেটা এখন পোড়া বিল্ডিংয়ে, হ্যাঁ ইয়া আছে, এখন তো আর রেস্টুরেন্ট রেস্টুরেন্ট কিছুই নাই।
অতীত।
তো হয়তো ভবিষ্যতে কোনো কিছু করবে, তো অনুযায়ী ওই অপেক্ষায় থাকা হলো। কিন্তু সেটা যেহেতু এখন পাস্ট হয়ে গেছে, তারপরেও ভাবলাম আপনাদের মাঝে দিয়ে রাখি, আপনারাও দেখতে পারবেন। আমরা ভিউয়ার্স অনেকদিন ধরেই বেইলি রোডের এই কাচ্চি ভাইতে খেতে যাব ভাবছিলাম, তাই দুপুরে লাঞ্চের উদ্দেশ্যে আমরা চলে গিয়েছি। কিন্তু লাঞ্চ করার আগে তাই ভাবলাম কিছুক্ষণ একটু বেইলি রোডের মার্কেটগুলো একটু ঘুরে ঘুরে দেখি। তাই ঘুরে দেখার সময় আপনাদেরও একটু দেখানোর চেষ্টা করলাম মার্কেটটা।
বেইলি রোডের এই মার্কেটে আমাদের ধরতে গেলে সেরকম আশাই হয় না, যেহেতু কাচ্চি খাবো, আমি আর ভাই বলতেছিলাম যে খাবো, কাচ্চি খেতে মন চাচ্ছে। আর বেইলি রোডের এই কাচ্চি ভাইয়ের কাচ্চিটা আমাদের খুবই ভালো লাগতো।
আর অন্যান্য জায়গায় কাচ্চি ভাই আছে, কিন্তু
হ্যাঁ, মেইন কথা আমার পাপা আবার অন্যান্য জায়গায় কাচ্চিও পছন্দ করে, কিন্তু আমার আবার কিছু জায়গার কাচ্চি অনেক খুবই ভালো লাগে, যেমন নান্নার কাচ্চিটা আমার ভালো লাগে, তারপরে যে বেইলি রোডের কাচ্চি ভাইয়ের কাচ্চিটা খুব ভালো লাগে। তো এই
আমাদের এখানকার কাচ্চি খাদকেরটা খাবো তোমার ভাল লাগে।
হ্যাঁ, কাচ্চি খাদক কিছু কিছু মানে স্পেসিফিকভাবে কয়েকটা রেস্টুরেন্টের খাবারগুলোই ভালো লাগে। তো তাই ভাবলাম এখানে যেহেতু যাব, তো মার্কেটটা যেহেতু আছে মার্কেটটা একটু ঘুরে দেখি। সেরকম আসা হয়নি বলতে গেলে, প্রায় 3-4 বছর ধরে এখানে আসা হয় না, মার্কেটটা মানে ঘোরা হয়নি। তো ভাবলাম আমরা যেহেতু দেখছি সাথে সাথে আপনাদেরও দেখাই। তো অনেক এখানে অনেক অ্যাসেসরিজ আছে।
আর এই মার্কেটটা আমাদের বাড়ি থেকে একটু ব্যাকওয়ার্ড,
না ব্যাকওয়ার্ড হলো আমরা যমুনা যাই, অন্যান্য ইয়াতে গেলেও, কিন্তু এখানে এই জায়গাটাতে যাওয়া হয় না।
তারপর ওই পথটা পড়ে না, তাই না?
হ্যাঁ, যেহেতু খেতে যাব ওই উদ্দেশ্যে মার্কেটটা ইয়া করলাম। আগে আমি যখন ছোট আছিলাম, আমার ভাই যখন ছিল না, তখন ওইখানে প্রায় যাওয়া হতো, কারণ ওইখানে একটা বার্গার ছিল, সুইসের বার্গার, ওইটা খুবই মজা লাগতো মা আর আমার।
তখন সুইস বার্গার
আমি তো ছোট ছিলাম সেরকম না, কিন্তু হ্যাঁ মা পাপার খুবই পছন্দ লাগতো, আমারও খুব ভালো লাগতো।
অনেক বেস্ট।
এখন টেস্ট সেরকম আছে কিনা জানি না, আবার ইনশাল্লাহ।
তুমি ছোট ছোট থাকতে প্রায় তুমি আর আম্মু আর আমি এখানে চলে আসতাম, একটু ঘোরাফেরাও করতাম, একদম ফাইন।
হ্যাঁ, মানে অনেক ভালো লাগতো টেস্টটা, মানে একদম মুখে লাগে থাকার মতো।
তোমার আম্মু আর আমি চলে আসতাম এখানে টাইম পাস করার জন্য, আর এখানে বেরিয়ে গিয়ে বার্গারটা খাওয়ার জন্য, সুইস বার্গার দুইটা ব্রাঞ্চ
সুইস বার্গারটা এখন তো দুইটা ব্রাঞ্চ করছে, সামনাসামনি। তো এইবার খাওয়া হয়নি, যেহেতু আমরা কাচ্চি খাবো তো এই জন্য আর খাইনি। তো ইনশাল্লাহ আবার ইনশাল্লাহ খাবো।
কে কে সুইস বার্গারটা পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে বলবেন, আর অবশ্যই লাইক দিবেন। লাইকের কথা প্রায়ই বলি, আপনারা কিপটামি করেন না ভাই,
আপনারা তো লাইক দেনই না ভিউয়ার্স, লাইকও দেন না, ঠিক মতো কমেন্টও করেন না।
তো কমেন্ট করবেন, পাশে থাকবেন, দেখতে থাকুন। আমরা একটু পরেই কাচ্চি খাদকে ঢুকবো, স্মৃতিময় কাচ্চি খাদক।
মামে আমরা কথা বলতে বলতে হাঁটছি, জিনিসপত্র দেখতেছিলাম। তো ভিউয়ার্স, মার্কেটটা ঘোরাঘুরি করে টুকটাক কিছু যেটা ভালো লাগছে সেগুলো কিনলাম। একটা ড্রেস নিয়েছিলাম, তো ভালো লাগছিল। ঈদের জন্য ভাবছিলাম আগের থেকে, যেহেতু ঈদ সামনে ছিল, সামনে বলতে কি প্রায় 2 মাস যেহেতু আছিল ঈদের, তো ভাবলাম যদি যেটা চোখে পড়ে বানানোর জন্য ড্রেস নেই, তো ভালো লাগছিল, একটা দুইটা নিয়েছি।
আমার ভাইও একটা গেঞ্জি প্যান্ট নিয়েছিল, তো সেটা আর দেখানো হয়নি, তখন আর ক্যামেরাটা অন করা হয়নি।
সবারই মুড অফ হয়ে গেছে, এমন একটা দুর্ঘটনা যেটা কল্পনাতেই।
হ্যাঁ, সেটা একদম মর্মান্তিক ছিল।
অনেকগুলো লোক আল্লাহ জীবন হারিয়েছেন।
মানে হঠাৎ করে রাতেবেলা শুয়ে আছি, হঠাৎ করে খবর দেখার সময় দেখলাম যে বেইলি রোডে, তখন আমরাও হঠাৎ করে বললাম আল্লাহ, আমরা তো সেই জায়গায় কালকে গেলাম, যদি আমরা একদিন পরে যেতাম হয়তো ওই দুর্ঘটনা আমাদের সাথেও হতে পারতো।
আমরা দুর্ঘটনার শিকার হতে পারতাম।
আল্লাহ আমাদের রক্ষা করছে, কিন্তু যাদের সাথে ঘটনাটা ঘটেছে তাদের ফ্যামিলির এখন কি অবস্থা সেটা একমাত্র আল্লাহই জানে, তারা কিভাবে ফিল করতেছে তাদের পরিবারজনকে হারিয়ে।
তাদের কথা চিন্তা করেই মানে এই ভিডিওটা দেওয়া হয় নাই, যে দেখলে মানুষ খারাপ মনে করবে, এই জন্য দেওয়া হয় নাই।
হ্যাঁ, দিব দিব করে দেওয়া হয়নি। তো অনেকদিন পর যেহেতু অনেক প্রায় 2.5 মাসের মতো কেটে গেছে, এখন ওই বিল্ডিংটা তো যারা সে এখন আমরা আসলে বলতে পারি না কীরকম অবস্থা আছে, ওই অবস্থাতেই আছে না, তো ওই রকম অবস্থাতেই আছে।
সেই অবস্থায় আছে, পোড়া অবস্থায় আছে, পোড়া অবস্থাতে আছে,
হয়তো ভবিষ্যতে কেউ কিছু বানাবে, তখন আবার হয়তো রেস্টুরেন্ট হবে। বাট আসলে কি পুরান ঢাকার এই যে ধানমন্ডি এলাকা বলেন, মিরপুর এলাকা বলেন, মানে একটা বিল্ডিংয়ের উপর এতগুলা মানে খাবারের রেস্টুরেন্টগুলো আছে, যার কারণে এক্সিট ভালো মতো দেওয়া হয়নি, তার কারণে এই দুর্ঘটনাগুলো লেগেছে।
রেস্টুরেন্ট।
তো দেখুন ভিউয়ার্স, এখানে আমি আবার জুতো দেখতেছিলাম পছন্দ করার করে।
এই সেই বিখ্যাত কাচ্চি ভাইয়ের বিল্ডিংটা, যেটা এখন আর নেই। আপনারা হয়তো ভাবতে পারেন আগে ভিডিওটা দেইনি, এখন কেন দিলাম। আসলে ভিউয়ার্স, ঈদের ছুটিতে তো আপনারা যারা জানেন আমাদের সাথে রয়েছেন, তারা সবাই জানেন ঈদের ছুটিতে আমরা প্রায় কোথাও না কোথাও ঘুরতে যেতাম, ঘুরতে বেরোতাম।
বড় লম্বা ট্রিপে আমরা বের হই।
যেহেতু হ্যাঁ, লম্বা ট্রিপ হোক ছোট ট্রিপ হোক, মানে সব জায়গায় কোনো না কোনো জায়গায় হয়তো ঘুরতেও যেতাম, আবার কিছু খাওয়ার জন্যও যেতাম এদিক সেদিকে। বাট এখন যেহেতু আম্মুর অসুস্থতার কারণে কোথাও যেতে পারিনি, আম্মু বলছিল যে তুমি পাপা রায়ান যে ঘুরে আসো, কিন্তু আসলে ফ্যামিলির একজন যাবে না আর আমরা যাব, দেখতেও তো ভাল লাগে না, আবার মা একা থাকবে ভালোও লাগবে না, তো ওই চিন্তা করি আর যাওয়া হয়নি।
এই ঈদে আমরা কোথাও যেতে পারিনি, কোথাও যাই নাই। আর তোমার আম্মু ছাড়া ভালো লাগে না।
তো ভাবলাম আপনাদের মাঝে ঘরের ভিডিও তো দিচ্ছি, তো এই ভিডিওটা যেহেতু আছিল এডিট করা ছিল না, তো ভাবলাম এডিট করে আপনাদের মাঝে ছেড়ে দিই, তো আপনারাও দেখুন।
সামনে যে কথাগুলো হবে তখন তো আর আমরা জানা ছিল না যে একটা এরকম দুর্ঘটনা মানে ঘটবে।
ঘটবে।
তখন ওই ভিডিওগুলোর মধ্যে আমরা কথা বললাম।
অনেকে এখানে যারা আছে, অনেক অতীতের লোক আছে যারা বেঁচে আছে, তারাও মানে কষ্ট পাবেন।
হ্যাঁ, এখানে অনেক ইয়াগুলো ম্যানেজার আছিল, ম্যানেজারের ইয়াটাও করা ছিল।
আর যা
তো হ্যাঁ, ম্যানেজারটাও নেই।
এই ম্যানেজার আজকে নেই, ম্যানেজার মারা গেছে। আর ম্যানেজারটা রিন্তিকে খুব আদর করতো, ম্যানেজারটা খুব ভালো।
তো এই আমরা যে ডিসাইড করছিলাম কি খাবো। আমার আম্মু তো আবার কাচ্চি খায় না, মাটন যেহেতু আম্মু তো খায় না। তো পাপা, আমি, রায়ান তিনজনই কাচ্চি খাবো, আর মা হচ্ছে চিকেন পোলাও, মোরগ পোলাও বলেন এটাকে, হ্যাঁ মোরগ পোলাও খাবে। তো যে আমরা ওয়েট করছিলাম ভিউয়ার্স, তো পাশে থেকে পুরো ভিডিওটা দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট দিয়ে দিবেন।
এখানকার খাবারগুলো ভালো। হ্যাঁ, এখানের খাবারগুলো অনেক ভালো। এটি হ্যাঁ,
হ্যাঁ, কোয়ালিটি অনেক ভালো, টেস্ট অনেক বেশি, আমার ফেভারিট।
রিন্তির অনেক পছন্দ কাচ্চি ভাই।
অনেক ভালো।
রায়ন তোমার পছন্দ না? খাবার অর্ডার দিয়েছি, খাবার আসছে। হ্যাঁ,
হ্যাঁ, আমরা ওয়েট করতেছি, কথা বলতেছি।
আমাদের পাশে থাকেন, ভিডিও দেখতে থাকেন। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সাথে থাকা বেল আইকনটা ক্লিক করে দেখবেন ভিউয়ার্স। আর কারা কারা এইভাবে কাচ্চি ভাই খেয়েছেন কমেন্ট করে জানাবেন। কাচ্চি ভাইয়ের খাবার কার কার কাছে ভালো লাগে এটাও কমেন্ট করবেন।
আমার কাছে অনেক বেশি ভালো লাগে।
ওর কাছে অনেক ভালো লাগে।
আমার আবার সব জায়গায় কাচ্চি ভালো লাগে না, কিছু কিছু জায়গার কাজ করে।
এখানে অনেকবার এসে খেয়েছি না।
অনেকবারই খাওয়া।
আপনারা পাশে থেকে দেখতে থাকেন ভিডিওটা। আমরা মার্কেটও করেছি, এখন আমরা খাওয়া দাওয়া করবো দুপুরবেলা। বাইরেটা দেখাও একটু। সাথে এই যে মিস্টার বেকার আছে, চাইলে বাচ্চাদের জন্য চকলেট নিয়ে যেতে পারেন বাসায়।
মিস্টার বেকার সুইস আছে, দাম আছে ভেতরে। এই যে আমার ভাই, ওই যে মিস্টার বেকার সুইস, হ্যাঁ দেখালাম, এই যে পাপা।
ওই যে তোমার পাপাকে দেখাও,
এই কাচ্চি ভাইয়ের অনেক স্মৃতি আছে আমাদের।
হাই দাও হাই দাও।
হ্যাঁ,
হ্যাঁ, আর ওই যে মিস্টার বেকার, আর পাশে মার্কেট, আমরা মার্কেট থেকে এখন আসলাম।
হ্যাঁ হ্যাঁ, মার্কেট থেকে মাত্র আসলাম।
তোমার জন্য শার্ট কিনলাম না,
টুকটাক কেনাকাটা করলাম আমরা। এখন রোদ উঠেছে ভালোই, ঘোরাঘুরি করলাম। এই তাই এই যে কাচ্চি ভাইতে চলে আসলাম। এই যে আমি,
রানের পাশে যা একটা ছবি তোলো।
এই যে আমার।
আমরা কাচ্চি নিলাম আর মোরগ পোলাও।
কাচ্চি নিলাম আর মোরগ পোলাও নিলাম। এটা দুপুরে খাবার ডিনারটা করব।
লাঞ্চ কমপ্লিট করবো আমরা এখন।
ডিনার বললাম কেন, কি বললাম আমি?
লাঞ্চ লাঞ্চ।
লাঞ্চ করব। পাশে থেকে ভিডিওর পাশে থাকেন। যদি ব্লগটা ভালো লাগে অবশ্যই এনজয় করবেন। তাহলে ওরা খাবে, এখন আমরা খাওয়া দাওয়া করি।
হ্যাঁ, ও দেখুন বসে আছে খাবারের দিকে তাকিয়ে।
আচ্ছা।
ঠিক আছে, নাও খাও।